আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পারতেছেন রাতের মঙ্গোলিয়া উলানবাটর সিটি। কোনো কোলাহল নাই, ব্যস্ত রাস্তা নাই, হালকা হালকা কিছু গাড়ি চলতেছে, আর এর মধ্যে আমরা হেঁটে চলেছি একদম নিরিবিলি। তারপরেও কোনো সমস্যা নাই, কেউ আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা করবে না, আপনার স্বাধীনতা পাবে, আপনি চলতে পারবেন। এখন প্রায় বাজে রাত 11:45। রাতের মঙ্গোলিয়া যে কি রকম সৌন্দর্য, বিশেষ করে মঙ্গোলিয়া উলানবাটর সিটি, এটা যদি আপনারা নিজ চোখে না দেখেন তাহলে কখনোই বলে বোঝানো সম্ভব না। এত সুন্দর করে সাজিয়ে রাখছে, যা দেখার মতো। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, একেবারে নিরিবিলি, কোনো কোলাহল নেই, কোনো মানুষ নেই, রাস্তাঘাট শুধু গাড়ি চলতেছে। আর এটা হচ্ছে একটা পার্ক, আপনারা পার্কের দৃশ্যটা দেখতে পারতেছেন কত সুন্দরভাবে সাজানো। যদি আমি রাত্রে কখনো বের হই না, আজকে হঠাৎ করে বের হলাম, তাই আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম। সব সময় তো আপনারা দিনের মঙ্গোলিয়া উলানবাটর সিটি দেখেন, আজকে একটু রাতের মঙ্গোলিয়া উলানবাটর সিটিটা দেখেন। এক অন্যরকম তৃপ্তি যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যারা নিজ চোখে দেখছেন কিংবা দেখবেন তারাই একমাত্র বুঝতে পারবেন। কি সুন্দর দৃশ্য দেখতেই পারতেছেন রাতের Ulaanbaatar. Hi,
Bye bye.
what is your name?
No, no, no.
No, no, no. Hi. সব সময় তো আমি আপনাদেরকে দিনের সৌন্দর্য দেখাই, তাই আজকে ভাবলাম মঙ্গোলিয়া উলানবাটর সিটিটা রাতের সৌন্দর্যও একটু তুলে ধরি। আপনারা দেখেন কি সুন্দর, দেখতেই পারতেছেন চারিদিকে একদম নীরব হয়ে গেছে। এখন বেশি রাত হয়নি, তারপরেও একেবারে নীরবতা, দেখার মতো একটি দেশ। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।